আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। অ্যাক্সিডেন্টে নষ্ট হয়ে যাওয়া কেকটা আমি আবার ঠিক করেছি। প্রথমে ডেলিভারি ম্যানের কথাটাই শুনুন।
হ্যাঁ আপু, এটা রিমেক করার জন্য নিয়ে আসছি, বাট খোলার পর আপু দেখতেছে যে এখানে পাশে ক্রিমগুলো গলে একেবারে স্লাইড হয়ে গেছে, মানে নেমে গেছে ক্রিম ডাইরেক্ট ফাউন্টেন সহ। এখন এটা আপাতত রিমেক করার মতো অবস্থায় নেই, কেকটা ইয়ে করার অবস্থা।
কেকটাকে নিয়ে আসলে কিভাবে আপনাদের সাথে শেয়ার করবো বুঝতে পারছি না, কারণ এই কেকটাকে নিয়ে আমি এত বেশি প্যারার মধ্যে ছিলাম। এই যে দুর্ঘটনা, এটা আমার বাসা থেকে এটা মোহাম্মদপুর যাবে কেকটা। আমি তিনটায় কেকটা ডেলিভারি ম্যানের হাতে দেই, ডেলিভারি ম্যান পাঁচটায় আমাকে জানায় যে কেকটার এই অবস্থা। কিন্তু উনি যখন আমার এখান থেকে নিয়ে যাচ্ছিল কেকটা, অল্প কিছুক্ষণ পরে উনি বলল যে কেকে নাকি ক্র্যাক আসছে, বাট কেকটা উনি আমাকে ফেরত দেয়নি। আমি আচ্ছা ঠিক আছে নিয়ে যাক, যেহেতু এটা আমার ফ্রেন্ড, ও হয়তো এতটুকু আমার জন্য করবে, মানে ওটা বোঝার চেষ্টা করবে যে কেকটা কী প্রবলেম। কিন্তু আসলে ওর কাছে যেতে যেতে ভাইয়া প্রায় দুই ঘন্টা পরে ওর কাছে যায়, কারণ ওনার কাছে আরও অনেক কেক ছিল, সেই কেকগুলো উনি ডেলিভারি দিয়েছে। এরপর একজন মার্চেন্ট আপুর কাছে নিয়ে যায়, যিনি তিনিও বলেছেন যে উনি পারবে না, কারণ ওটার ক্রিমগুলো একদমই গলে গিয়েছিল। তাই আমি নর্মালি একটা কথা বলি, সেটা হচ্ছে যে কেকটা যদি সাথে সাথে ডেলিভারি করে দেওয়া যেত তাহলে হয়তো ওটার এই অবস্থা হতো না। আরেকটা কথা, যেহেতু আমার কাছে ক্রিম ছিল না, আমি কিন্তু ইনস্ট্যান্টই ক্রিমটাকে দিয়ে তারপরে কেকটাকে সেট করে ওনাকে দিয়েছিলাম, যার কারণে বাইরে যেহেতু অনেক বেশি গরম পড়ছিল তো ক্রিমটা একদমই গলে যায়, এটা একদমই স্টেবল ছিল না। তো এটার কারণে আমি চেষ্টা করি যে বেশিরভাগ কেকই সেট করে দেওয়ার জন্য, কিন্তু সেদিন আসলে আনফর্চুনেটলি, আসলে দুর্ভাগ্যই বলতে হবে, কারণ দুর্ভাগ্য না হলে কি আর এই অবস্থা হয়? এত কষ্ট করে এতগুলো ফন্ডেন্টের কাজ করে একটা কেকের যদি এরকম একটা অবস্থা হয়। তো আমার ফ্রেন্ড যে সেজন্যই হয়তো সে মেনে গিয়েছিল, আর যেহেতু বেবি শাওয়ারের কেক ছিল, ওদের বাসারই প্রোগ্রাম, সেজন্য এত ছোটো কেক, যদি কোনো গেস্ট আসতো তাহলে আমার কি অবস্থাটা হতো আমি এটা চিন্তা করেই ভয় পাচ্ছিলাম। তো আলহামদুলিল্লাহ কেকটা আমি দিতে পেরেছি, বাট কেকটার অবস্থা খুবই বাজে ছিল। আমার শরীরও মোটামুটি খারাপ ছিল, যার কারণে আমি আবার নতুন করে কেক রেডি করে নিই। আমি এই সেম কেকটার মধ্যেই একটু ক্রিম লাগিয়েই আমি সেম কেকটাকে ডেলিভারি করে দিয়েছি, আর একটু স্টেবল করে। তো পরের দিন সকালবেলা আমি কেকটা ডেলিভারি দিয়েছি, সেদিন আর দিতে পারিনি। শরীর খারাপ থাকায় আমি এত বেশি মনও খারাপ ছিল, শরীরও খারাপ ছিল, সব মিলিয়ে তো কোনোভাবে মোটামুটিভাবে কেকটাকে রেডি করে আমি কেকটাকে দিয়ে দিই। তো কেকটা আমি যতভাবেই দিচ্ছিলাম না কেন এটা কেমন যেন একটু ভেঙে ভেঙে যাচ্ছিলো, মানে কেকটার অবস্থা মানে ভালো ছিল না। তো তারপরে আমি আমার বেস্ট ট্রাই করেছি আমার ফ্রেন্ডকে মানে কীভাবে কেকটা দেওয়া যায়, এটা একদিন পরের ভিডিও। তো যেদিন কেকটা ডেলিভারি যাচ্ছে এর পরের দিন রাতেই আমি কেকটাকে ঠিক করে সকালবেলা ডেলিভারি দিয়েছিলাম। তো এই যে প্রথমে ক্রিমগুলোকে এভাবে ভিতরে স্টেবল করে এটাকে সমান করে নিয়ে তারপর আমি কেক বোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি। কেক বোর্ডটাকে ক্লিন করে নেওয়ার পরে কেকটাকে হালকা পাতলা ক্রাম কোটিং করে নিয়ে তারপর আমি এটার উপরে ফন্ডেন্টের টপারগুলোকে একে একে বসাবো। সত্যি কথা বলতে ফন্ডেন্টের টপারগুলো আমাকে আবার রেডি করতে হয়েছে, আমার অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছিল। ফন্ডেন্টগুলো বানানো আসলে অনেক বেশি সময় সাপেক্ষ, যার কারণে আসলে কেকগুলো বানাতে অনেক বেশি কষ্ট হয়। এই যে দেখেন আমি কেকটাকে বোর্ড বোর্ড থেকেও নাড়াতে পারছি না, এটা এত শক্তভাবে এখানে লেগেছিল, নাড়ালেই কেকটা বাঁকা হয়ে যাচ্ছিল। তো পরে আমি আর কেকটা যেভাবে ছিল ওভাবেই রেখে দিয়েছি। উপরে জাস্ট কিছুটা ক্রিম লাগিয়ে আমি এভাবেই দিয়ে দিয়েছিলাম। তো এই কেকটার জন্য আমাকে জরিমানা দিতে হয়েছে প্রায় পাঁচশো টাকার মতো। তো আমার ফ্রেন্ড আমাকে আগেই আসলে অ্যাডভান্স করে দিয়েছিল, তো নেক্সট টাইম আমাকে যে পেমেন্টটা করে এটা পুরো টাকাটাই ডেলিভারি ভাইয়াকে দিতে হয়েছে। কারণ প্রথম দিন উনি লোকেশনে কেক নিয়ে যায়, আবার আমার লোকেশনে এনে দেয়, দুইবার ডেলিভারি চার্জ, আবার পরের দিন সকালবেলা নিয়ে যায়, তিনবার ডেলিভারি চার্জ। সো তিন গুণ ডেলিভারি চার্জ হয়ে আমার এই কেকের মোট কথা জাস্ট খরচ যেটুকু হয়েছে সেটা তো ডাবল হয়েছেই, কারণ আমাকে দুবার ফন্ডেন্টের টপার বানাতে হয়েছিল। তারপর যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, আসলে আমার ভাগ্যে ছিল এই জন্যই হয়তো হয়েছে, কষ্ট হয়েছে কেকটা রেডি করতে। তো প্রথমবারে কেকটা যখন করেছিলাম তখন ওটার কালারটা একটু বেশি ডিপ ছিল, তো পরের বারে আমি একটু লাইট রেখেছি, তো দেখতে কেকটা অনেক বেশি আইসুদিং লাগছিল। আশা করি আপনাদের কাছেও দেখতে ভালো লাগছে। তো এই তো এভাবেই আমি আমার কেকটাকে মোটামুটিভাবে ফিনিশিং দিয়ে নিয়েছি। কেকটাকে যেহেতু বোর্ড থেকে আমি নাড়াতে পারছিলাম না, নাড়ালে এটা ভেঙে ভেঙে চলে আসছিল, যার কারণে এটা যেভাবে ছিল আমি এটাকে সেভাবেই রেখে দেওয়ার ট্রাই করেছি এবং সেভাবেই টপারগুলোকে একে একে কেকের উপর বসিয়ে দিয়েছি। তো কেকের উপরে এখানে একটা ব্ল্যাঙ্কেট ছিল বাচ্চাটার গায়ের উপরে, তো ওটাতে আমি একটু গোল্ডেন ডাস্ট লাগিয়ে নিচ্ছিলাম। তো ওটা দেওয়ার পর কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগে। গোল্ডেন ডাস্টটা দেওয়ার কারণে উপরে যে কাঁথা বা ব্ল্যাঙ্কেট এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তো উপর থেকে আমি এভাবে একটা ব্রাশের সাহায্যে লাগিয়ে নিচ্ছি, আপনার স্ক্রিনে দেখেই বুঝতে পারবেন কীভাবে করছি। তো এটা আসলে অনেক বেশি চোখে লাগে এই গ্লিটারটা দেওয়ার কারণে। তো সবশেষে আমি কিন্তু এখানে কিছুটা স্প্রেও করে দিয়েছিলাম যাতে করে এটা দেখতে ভালো লাগে। তো এই যে আমার গোল্ডেন ডাস্টটা দিয়ে এইভাবে ব্ল্যাঙ্কেটের উপর ডিজাইন করে নেওয়া শেষ। তো এরপর আমি এখানে ওই যে কিছু টপার রেডি করার কথা ছিল, এগুলো আমি আবার রেডি করে নিয়েছি। আগেরগুলো তো আসলে রিইউজ করা পসিবল ছিল না, ওগুলোর অবস্থা অনেক বেশি বাজে ছিল, আপনারা নিশ্চয়ই প্রথমেই দেখেছেন। তো এগুলো আমি আরও একবার বানিয়ে নিয়েছিলাম রাতের বেলা। তো এবার ফন্ডেন্টগুলোকে আমি একে একে কেকের উপরে আমাকে যে ছবি দেওয়া ছিল সে অনুযায়ী আমি এখানে লাগিয়ে নিচ্ছি।
আসলে মাঝে মাঝে আমি যখন ক্রিম শর্ট পড়ে যাই তখন আমি কি করব আসলেই ভেবে পাই না। আর হুট করে অর্ডার চলে আসলে আমরা যারা ছোট বেকার আছি আমরা আসলে একসাথে অনেক বেশি ক্রিম আসলে স্টক করে রাখা পসিবল হয় না। দেখা যায় যে একটা দুইটা বা তিন চারটা ক্রিম এনে রেখে দেওয়া হয়, এর বেশি হয়তো পসিবল হয় না। যার কারণে হুট করে অর্ডার আসলে আমরা আসলেই বিপদে পড়ে যাই। আর হঠাৎ হঠাৎ করে দেখা যায় ক্রিমও শর্ট পড়ে যায়, কোনো দিকে ক্রিম পাওয়া যায় না। তো আসলে সেদিন আমার এরকমই বিপদটা হয়েছে, হঠাৎ করে আমি আসলে কোনো দিকেই ক্রিম পাচ্ছিলাম না, কি করব ভেবেও পাচ্ছিলাম না। তো সবশেষে যখন আমি ক্রিম পাই তখন ডেলিভারি ম্যান আসার জন্য আর মাত্র এক ঘন্টা বাকি ছিল। তো ওই টাইমে যখন ডেলিভারি ম্যান আসে ক্রিমটা নিয়ে, তখনই আমি কেকটাকে খুব দ্রুত ফিনিশিং দিয়ে আমার কেকের যিনি ডেলিভারি করবেন ওনার কাছে কেকটাকে দিয়ে দেই। আর কেকটা যে এই অবস্থা হবে আর দুই ঘন্টা পরেই যে আমাকে এটা শুনতে হবে, এটা আমি আসলে কখনো কল্পনা করিনি। তো আসলে আমার ভাগ্য খারাপ ছিল সেদিন, যার কারণেই আসলে এমন হয়েছে। এমনও হতে পারতো যে আমার সেট করা কেকেও এমন হয়েছে। তো যাই হোক, এটা আমার হওয়ার ছিল আমার সাথে, এজন্যই হয়েছে। তো পরের বারে দেখেন আমি একটু সুন্দর করে নিচের লেখাটা লিখে দিয়েছি, প্রথমবার এত সুন্দর করে লিখতে পারিনি। যাই হোক, সময় পেয়েছি বলেই করতে পেরেছি। তো এই যে দেখেন আগের কেকের লুক এবং এখনের কেকের লুক। আমার কেকের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।